আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি Dr Arif Hossain. আজ আমি এমন তিনটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব যা প্রায় প্রতিটি পরিবারেই দেখা যায়: এলার্জি, হজমের সমস্যা ও ক্ষুধা না লাগা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু সমস্যার কারণই জানবেন না, বরং কার্যকর হোমিওপ্যাথিক সমাধানও জানতে পারবেন। চলুন শুরু করি। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা ও স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অ্যালার্জি কি এবং কেন হয়? অ্যালার্জি হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার অতিরিক্ত প্রতিক্রিয়া। যখন শরীর এমন কিছুকে বিপজ্জনকভাবে চিহ্নিত করে যা আসলে ক্ষতিকারক নয়, যেমন ধুলা, ফুলের পরাগ, কিছু খাবার, পশুর লোম কিংবা কিছু ঔষধ। শরীরের প্রতিরোধ ব্যবস্থা কোনো সাধারণ কণাকে শত্রু মনে করে, অতিরিক্ত প্রতিক্রিয়া দেখা যায়, একেই অ্যালার্জি বলে। অ্যালার্জির উপসর্গ: নাক দিয়ে পানি পড়া বা হাসি হওয়া, চোখ লাল হয়ে যাওয়া বা চুলকানো, ত্বকে ফুসকুড়ি বা র্যাশ দেখা যায়, শ্বাসকষ্ট বা হাঁপানির মতো সমস্যা দেখা দেয়, গলা চুলকানি ও ফুলেও যেতে পারে। এবার জানাবো অ্যালার্জির কারণ। ধুলাবালি, ধোঁয়া বা পরাগকণা, কিছু খাবার যেমন ডিম, বাদাম, দুধ, সি ফুড, পোকামাকড়ের কামড়, পশুর লোম বা ফেদার, কিছু ঔষধ এবং হঠাৎ আবহাওয়া পরিবর্তনের কারণে অ্যালার্জির সমস্যা হতে পারে। অ্যালার্জির হোমিওপ্যাথিক ঔষধ। আবহাওয়া বা ধুলাবালিতে অ্যালার্জির সমস্যার জন্য নেট্রাম মিউর 30 শক্তি উপকারী ঔষধ। নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, বারবার হাসির জন্য এলিয়াম সেপা 30ই যথেষ্ট। শ্বাসকষ্ট বা দুর্বলতা, অস্থিরতা, ঘুম না হওয়া, ঠান্ডা লেগেই থাকা, আবহাওয়া পরিবর্তনে বিভিন্ন ধরনের ফ্লু লেগেই থাকা, আর্সেনিক 30 শক্তি বেশ উপকারী একটি ঔষধ। ত্বকের অ্যালার্জির জন্য সালফার ভালো কাজ করে। তাছাড়াও অ্যালার্জির একটি চমৎকার ঔষধ হচ্ছে রাসটক্স। অনেক রোগী রাসটক্সের লক্ষণে সম্পূর্ণভাবে সুস্থ হয়েছে এবং তারা এখন ধুলাবালির মাঝেও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। এখন আসি হজম নিয়ে বা হজমের সমস্যা নিয়ে। ফাস্ট ফুড, অনিয়মিত খাবার খাওয়া, অল্প পানি পান করা এবং অতিরিক্ত স্ট্রেসের কারণে হজমের সমস্যা হতে পারে। গ্যাস, বুক জ্বালা, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা, অল্প খাবার পরেই পেট ভরে যাওয়া, এই সবগুলোই হজমের সমস্যা। হজমের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা। অতিরিক্ত ফাস্টফুড বা তৈলাক্ত খাদ্য খাবারের খাওয়ার পরে হজমের সমস্যা হলে বমি হওয়া, পেটে অস্বস্তি হওয়া, ক্ষুধা না লাগা, এই লক্ষণে নাক্স ভূমিকা 30 শক্তি খুব উপকার করে থাকে। গ্যাস, পেট ফোলা, অল্প আহারেই পেট ভরে যাওয়া, কার্বোভেজ 30 শক্তি উপকারী ঔষধ। তৈলাক্ত খাবার খেলেই হজমের সমস্যা, প্রচন্ড গরম ও ঢেকুর ওঠা, বিকালে পেটের ব্যথা সহ সমস্ত পীড়ায় বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে লাইকোপোডিয়ামই যথেষ্ট। লক্ষণ অনুযায়ী হজমের সমস্যার জন্য হোমিওপ্যাথিক ঔষধ ভালো কাজ করে। এমন অনেক রোগী আছে যাহা চিকিৎসায় ভালো হয়েছে। ক্ষুধা না লাগা, ক্ষুধা না লাগার কারণ হচ্ছে লিভারের দুর্বলতা, গ্যাসের সমস্যা, পায়খানা পরিষ্কার না হওয়া, অতিরিক্ত স্ট্রেস, এমনকি পুষ্টিহীনতার কারণেও ক্ষুধা থাকে না। এখন জানাবো হোমিওপ্যাথিক যে ঔষধে ক্ষুধা বৃদ্ধি পাবে। দুর্বলতার সাথে সাথে ক্ষুধা না লাগা, পেট ফাঁপা, ফল খেলে বমি হওয়া, চায়না 30 শক্তি উপকারী ঔষধ। লিভারের দুর্বলতার কারণে অরুচি, চোখ মুখ হলুদ হওয়া লক্ষণে সেলিডোনিয়াম 30 শক্তি ভালো কাজ করে। লাইকোপোডিয়ামও ক্ষুধা বৃদ্ধির একটি ঔষধ। সঠিক লক্ষণ অনুযায়ী লাইকোতে অনেক রোগীর ক্ষুধা বেড়েছে এবং তারা এখন খাবার খায়। লাইফস্টাইল টিপস: প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করুন, খাবারের সময় ঠিক রাখুন, অতিরিক্ত ফাস্টফুড এড়িয়ে চলুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকুন। আশা করি আজকের আলোচনা থেকে অনেকেই উপকৃত হবেন। আপনার বা আপনার প্রিয়জনের যদি অ্যালার্জির সমস্যা, হজমের সমস্যা বা ক্ষুধা না লাগার সমস্যা থাকে, তাহলে হোমিওপ্যাথিক চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।